এই প্রোডাক্টটা খুবই উন্নত মানের, আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। যারা স্ত্রীকে সময় দিতে পারছেন না বা ডায়াবেটিক্সের সমস্যার কারণে যৌন অক্ষম হয়ে পড়ছেন, তাদের চিন্তার কিছু নেই। এই প্রোডাক্টের মাধ্যমে আপনি আপনার সঙ্গীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। দেখতেছেন প্রোডাক্টটি এরকম বক্সের ভিতরে থাকে, এর সাথে একটা জেল থাকবে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আবারও একটি নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি, টপ নচ কোম্পানির ইনটেক বক্স সহ। আপনারা অনেকেই ভালো প্রোডাক্ট খুঁজছেন, আপনাদের জন্য নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো এই প্রোডাক্টটি আমরা কিভাবে ইনপুট করি আর এবং এর ভিতরে কিভাবে থাকে। এই প্রোডাক্টটা খুবই উন্নত মানের, আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। দেখতেছেন প্রোডাক্টটি এরকম বক্সের ভিতরে থাকে, এর সাথে একটা জেল থাকবে, আমরা সাথে দিয়ে দিব একটি জেল, এবং প্রোডাক্টটা খুবই উন্নত মানের। দেখুন ভিউয়ার্স, প্রোডাক্টটা কতটা উন্নত মানের এবং কতটা শার্পনেস। শরীরের উপরে রগা আছে এবং মাথার দিক দিয়ে 1.5 ইঞ্চি ভরাট এবং পিছনের দিক দিয়ে লক আছে। যারা 6 ইঞ্চি 7 ইঞ্চি খুঁজতেছেন এই প্রোডাক্টটা তাদের জন্য বেস্ট কোয়ালিটি, অনেক উন্নত মানের একটি কোয়ালিটি, উন্নত সিলিকন দিয়ে তৈরি। এটার ভিতরে একটা ফোম আছে, এটাকে বের করে দিবেন কাজের সময়। আমরা যে জেলটা দিব জেলটা ইউজ করবেন এবং এখানে হচ্ছে আপনার অন্ডকোষটি লক রাখবেন। দেখতে পাচ্ছেন কতটা স্ট্রং কোয়ালিটি। এটা আপনি যদি সুন্দরভাবে ইউজ করেন কমপক্ষে 1.5 থেকে 2 বছর ইউজ করতে পারবেন। এদিকে পুরোটা ভরাট, মাথা দেখতে পাচ্ছেন এতটুকু ভরাট এবং এখানে এতটুকু ব্যবহার করতে পারবেন। যারা স্ত্রীকে সময় দিতে পারছেন না বা ডায়াবেটিক্সের সমস্যার কারণে যৌন অক্ষম হয়ে পড়ছেন, তাদের চিন্তার কিছু নেই। এই প্রোডাক্টের মাধ্যমে আপনি আপনার সঙ্গীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। প্রোডাক্টটির গুণগত মান নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, যথেষ্ট উন্নত মানের কোয়ালিটি আমরা নতুন আপনাদের জন্য এনেছি। শরীরের উপরে একদম রিয়েল পেনিসের যে রগাটা সেগুলো দেখতে পাচ্ছেন এবং যথেষ্ট মোটা আছে। যাদের পেনিস ছোট এবং চিকন তারা কিন্তু এই প্রোডাক্টের মাধ্যমে লম্বা এবং মোটা বানাতে পারেন, আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারেন। অনেকে আমাদেরকে ভাই বলেন দাম বলেন না, দামটা জানতে চান অনেকে। আসলে দামটা অনেক সময় কমে বাড়ে। আমরা যখন ইনপুট করি, আমাদের যখন যেভাবে আমি ইনপুট করি তখন সেভাবেই বিক্রি হয়। আপনারা দামটা আলোচনা সাপেক্ষে জানতে পারবেন। আপনারা ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমাদের সাথে আলোচনা সাপেক্ষে আমরা আপনাদেরকে দাম বলে দিব। আমরা প্রোডাক্টটি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। আপনাদের নাম অ্যাড্রেস দিয়ে দিলে এবং মোবাইল নাম্বার দিলে আমরা ঠিকানা অনুযায়ী প্রোডাক্টটি হোম ডেলিভারি করে থাকি। প্রোডাক্টটি হাতে পেয়ে চেক করে দেখার সুযোগ আছে। অর্ডার করতে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।